বেগুনের এই রেসিপিটি তোমরা একবার হলেও অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তো এটাকে বেগুন সুন্দরী বলে। তো চলো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো, বেগুন সুন্দরীটা বানানোর জন্য আমি বেগুনগুলোকে এভাবে বোটা শুদ্ধ লম্বা লম্বা করে কেটে নিই, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। দেখো, আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা নিয়েছি, আর এখানে আছে সর্ষে বাটা। দেখো সবটা আমি তোমাদের দেখিয়ে দিলাম।
এখানে
দেখো, প্রথমে বেগুনগুলোর মধ্যে আমি একটু মশলা মাখিয়ে নেব, যেমন লঙ্কা, হলুদ, লবণ। প্রথমে আমি লবণ দেওয়ার পর লঙ্কা হলুদ দিয়ে দিলাম। এবারে দেখো এভাবে মাখিয়ে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু আমি একটু বড় বড় রেখেছিলাম যাতে রান্না করার পর এটা ঘেঁটে নেওয়া যায়। তোমরা তোমাদের পছন্দ মতো রেখো, কেউ চাইলে সরু করতে পারো। তো দেখো এভাবে আমি সব বেগুনগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিলাম।
চলো
এবারে রান্নাটা শুরু করা যাক। দেখো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম।
রান্না
রান্নাটা তোমরা সর্ষের তেলে করো, এটা বেশি ভালো টেস্টি হবে। তো দেখো এবারে আমি এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো তোমাদের পছন্দ মতো, তবে এটা সর্ষের তেলে করলে খেতে ভালো হবে। দেখো বেগুনগুলো যেহেতু আমি একটু বড় বড় রেখেছিলাম, সেহেতু আমি এভাবে চেপে চেপে একটু উলট পালট করে ভেজে নেব। আমি দুটো করে দিয়ে ভেজেছিলাম। তোমরা যে যেরকমভাবে সাইজে দেবে তো সেহেতু সেইভাবে বেগুনগুলোকে ভেজে নেবে। তো এভাবে বেগুন ভাজা খেতেও খুব ভালো লাগে। তো বেগুন ভাজা ভাজাও আমার খুব প্রিয়, আমার খুবই ভালো লাগে। তো আজকের এই রেসিপিটি তোমরা অবশ্যই পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই মিষ্টি করে একটা কমেন্ট করে দিও, আর একটা করে লাইক করে দিও। তো দেখো এইভাবে আমি বেগুনগুলোকে এবার উল্টে দিলাম। দেখো অর্ধেকটা ভাজা, এক সাইড ভাজা হয়ে গেছে, এবার এই সাইডটা আমি ভেজে নেব। তো বেগুনটা খুবই সুন্দর, এখন শীতের বেগুন খেতে তো খুবই ভালো লাগে। এবার তো শীত চলে যাবে, এখনের বেগুন আর ভালো লাগবে না। দেখো এখানে বেগুনগুলো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলোকে তুলে নেব। এভাবে বেগুন ভাজা খেতেও খুব ভালো লাগে।
তো
দেখো দেখে বুঝতে পারছো আমার বেগুনগুলো ভাজা কমপ্লিট। চলো এবারে আমি বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিই। তো তারপরে আমি রান্নাটা কিভাবে করছি তোমরা কিন্তু সম্পূর্ণটাই দেখো। আর আর যারা কখনো ট্রাই করোনি তারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো, তোমাদের খুবই ভালো লাগবে খেতে। তা দেখো আমার দুটো বেগুন ভাজা এভাবে তুলে নিলাম। তো দেখতে কত সুন্দর লাগছে না? আর এবারে দেখো আমি বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব দুটো করে। যেহেতু আমি একটু বড় বড় কাটার কারণে এটা দিতে একটু অসুবিধা হচ্ছিল, তো যাই হোক ভাজতে কোনো অসুবিধা হয়নি, প্রথমটা দেওয়াতে একটু অসুবিধা হয়েছিল।
আমি এভাবে দিয়েছিলাম যাতে খেতে অন্যরকম লাগে, সবাই অন্যরকমভাবে করে, কেটে করে, তো আমার একটু অন্যরকমভাবে করার ইচ্ছা হলো, তাই আমি এভাবে করলাম। তো এটা দেখতেও খুব ভালো লাগবে আর একটু অন্যরকম। তো যাই হোক, দেখো আমার এই বেগুনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এইটাও তুলে নিচ্ছি। দেখো আমার কিন্তু সব ভাজাগুলো কমপ্লিট। দেখো আমি সব বেগুনগুলোই তুলে নিচ্ছি একে একে, আমি সবটা আর তোমাদেরকে দেখালাম না, তো একেবারে ভাজাটা দেখিয়ে দিলাম। তো দেখো আমার সব বেগুন ভাজাগুলো কমপ্লিট। চলো এবারে রান্নাটা শুরু করি। দেখো ওই কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে আমি কালো জিরে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দেখো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এতে কালো জিরেটা অবশ্যই দিয়েও, কালো জিরেটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো কালো জিরেটা দেওয়ার পর আমি দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এবারে বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব, একটু লাল লাল করে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি রসুন বাটা ও আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে আদা ও রসুন বাটাটা বেশ কিছুক্ষণ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো আমি এবারে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার টমেটো কুচিগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি প্রথম দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এবারে এর মধ্যে মশলা অ্যাড করে দেবো। দেখো পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরে এই মশলাগুলোকে একসঙ্গে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি সময় ধরে কষাবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা আমি আরও কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কষাতে কষাতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো আমি একটু অল্প করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। তো এভাবে জল দিয়ে কিছুক্ষণ মশলাটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো মশলাটা খুব ভালো করে আমি আমার কষানো কিন্তু হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এখনও সর্ষে বাটাটা দিইনি, এবারে আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো দেখো সবশেষে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর তোমরা সবাই জানো সর্ষে বেশি ভাজতে লাগে না।
তো সর্ষেটা দেওয়ার পর আমি অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো দেখো সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো সর্ষে বাটাটা দেওয়ার পর এবারে আমি একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। আর সর্ষে বাটা দেওয়ার পর এর কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, তোমরা দেখলেও বুঝতে পারবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে যেই বাটিটায় সর্ষে রাখা ছিল সেই সর্ষে বাটিটায় দুবার দু তিন বাটি জল দিয়ে দেব। দেখো আমি একবার জল দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো যে দেবে, যেহেতু এটা ঝোল হয় না আর এটা বেগুন অনুযায়ী তোমরা জলটা দেবে। তো আমি এতটাই জল দিলাম, আমার বেগুন আমি যে কটা বেগুন ছিল সেই অনুযায়ী আমি এতটাই জল দিয়েছি। এবারে এই ঝোলটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেব। দেখো ঝোলটা অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো মশলা ছড়িয়ে দিলাম। তো ভাজা জিরে গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দেব। তো বেগুনগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগে না, তো যা তাহলে বেশি ঘেঁটে যায়। তো আমি সব কিছু দিয়ে দেওয়ার পর লাস্টে দেখো বেগুনগুলো একে একে দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো যারা কখনো বানাওনি। আর যারা বানিয়েছো তারা তো জানো কত ভালো খেতে হয়। আর যারা যারা এখনো পর্যন্ত এই রেসিপিটি বানাওনি তারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করো। এবারে আমি বেগুনগুলো গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেগুনটা তো খুব ভালো করে ভাজা ছিল, এটা আর কিছু করতে লাগবে না। তো দেখো আমি খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে ফুটেও গেছে, দেখতে দেখো কত সুন্দর লাগছে আর খেতে খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। তো সবশেষে দেখো আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিলাম। তো ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আমিও তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো। তো দেখো আমি এবারে খুব ভালো করে ধনে পাতাগুলোকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো আর নোটিফিকেশনটা অবশ্যই অল করে রেখো। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর আমার কিন্তু রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো আমার রেডি হয়ে গেছে বেগুন সুন্দরী। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, এই সুন্দর লাগার কারণেই এর নাম বেগুন সুন্দরী। তো দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।